করা হয়, তাইলে জনগণের আগ্রহ এই দৃশ্য দেখলে কোরআনের প্রতি বাড়বে নাকি কমবে? এটা চাই কিনা বলুন সকল আল্লাহুম্মা আমিন। আলেম ওলামা অসুস্থ হলে জাতীয় সম্পদ আলেম ওলামা, যে সমস্ত আলেম ওলামারা জাতীয় সম্পদ, ওই সমস্ত আলেম ওলামারা যদি অসুস্থ হয়, অর্থ সংকটে ভুগে, সরকারি অর্থায়নে সিঙ্গাপুর থেকে, থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করবে, এটা আমরা চাই কিনা বলুন না সকলে আলহামদুলিল্লাহ। ইত্যাদি এগুলো কোরআন প্রচার আমাদের সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে ইনশাআল্লাহ এগুলো করুন, করলে আল্লাহ আপনাদের সম্মান ইজ্জত বাড়াই দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের সরকার করছে, এই জন্য thank you very much আগেই বলেছি। ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু এই যে আমাদেরকে অনেকে আজে বাজে কথা বলে, আমরা নাকি হক কথা কই না। আরে আমরাই তো হক কথা কই, কি বলেন ঠিক কিনা? আমরাই হক কথা বলি, আমাদের অভিযোগ আমরা হক কথা বলি না। আমরা হক কথা বলি কারণ আমরা রাজনীতি করি না। আমরা কি করি না? এই যে প্রচলিত রাজনীতির সাথে আমরা জড়িত না, এই জন্য আমরা হক কথা বলতে পারি। যদি রাজনীতি করতাম তাহলে জীবনও আমি হক কথা বলতে পারতাম না, কারণ আমার আকামটাই তখন হক হয়ে যেত। আমার আকামটা কি হয়ে যেত? হক হয়ে যেত। আমাদেরকে আজে বাজে কথা বলেন যে আমরা হক কথা বলি না, আমরা হালুয়া রুটি নাকি নষ্ট হয়ে যাবে এই জন্য বলি না, আমরা সরকারের দালাল, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। শুনুন, আজকে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে হক কথা বলে জান বাঁচাইতে পারি, বিএনপির বিরুদ্ধে হক কথা বলে আমরা জান বাঁচাইতে পারি, কিন্তু তথাকথিত ইসলামী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে হক কথা বলে আমরা জান বাঁচাইতে পারি না। তাদের বিরুদ্ধে যদি একটু হক কথা বলি, তারা ফেসবুক ইউটিউবে আমাদেরকে গালাগালি করে আলামারা করে লাগে, ভণ্ডের দল, বেদাতীদের দল, জিলাফিখোর, সিন্নিখোর, ও সিন্নি মনে হয় একটু কম পাইছো এ লেগে বুঝি মাথা গরম, এই সমস্ত আজে বাজে কথা দিয়া আমাদেরকে শেষ করে। আমরাই হক কথা বলি, বলুন আলহামদুলিল্লাহ। খালি আমাদের পিছনে লেগে থাকবে। ওই যে মাওলানা কাফিল উদ্দিন সরকার, তিনি ইমামদের, প্রধানমন্ত্রী 1 লক্ষ ইমাম দাওয়াত করেছেন। সেই সম্মেলনে কাফিল উদ্দিন সরকার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি একটি লিডার মসজিদের ইমাম ছিলেন। তো ওই প্রোগ্রামে উনি বক্তব্য তো দিতেই হবে, এবং এত ঐতিহাসিক বক্তব্য সেদিন তিনি দিয়েছিলেন ইমামদের পক্ষে। যদি সেটা সরকার বাস্তবায়ন করে তাহলে এদেশের ইমামরা রাজকীয় জীবনযাপন করবে। বলুন না তো তিনি বক্তব্য দিতে গিয়ে প্রথমে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী জান্নাতি, কারণ নবীজি হাদিসে বলছেন যে ব্যক্তি একটি মসজিদ বানাবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাই দিবেন। সুতরাং আমাদের প্রধানমন্ত্রী 560টি মসজিদ নির্মাণ করেছেন, সুতরাং তিনি জান্নাতি। ব্যাখ্যামূলক কথাবার্তা, এখানে কোনো গলত নেই। এই জায়গায় নাকি বিশাল বড় ভুল হয়ে গেছে, এই জন্য সকল মোল্লা মুন্সি এই কথা দিয়ে ওনারে ভর্তা করে দেবে, এর নাকি ভুল হয়ে গেছে। উনি বলছে আচ্ছা ঠিক আছে, ভুল যদি হয়ে যায় এখানে, আমি তো মানুষ, ভুল হতেই পারে, যেই জায়গাটা ভুল হয়েছে এটা কেটে ফেলে দেন, ভালো ভালো কথাগুলো যে কইছে হেডি নিয়ে থাকেন না, মানুষ ওইটির দিকে যাবে না, এইটা দিয়ে ওনার নিয়ে ভর্তা করে ফেলা যায়, ওনার সারা জীবনের অর্জন যেন ধ্বংস করা যায়, এইটার পিছনে লাগছে। এই হলো মোল্লা মুন্সি আমাদের হুজুরদের অবস্থা। জোরে কোন নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। তো এই ওনার পিছনে লাগে। তা আমরা দালাল কি? আমরা দালাল কেন? আমরা কি এমপি মন্ত্রী হয়েছি জীবনে? হয়েছে? ফুরফুরা সিলসিলার কেউ কি এমপি মন্ত্রী হয়েছে? আর এদেশে কওমি ধারার যারা, তাদের চারটা পাঁচটা নিবন্ধিত দল আছে। এই যে সামনে যে নির্বাচন, এই যে নিবন্ধিত দল তাদের আছে, আপনার বহুজনের আছে, কিন্তু আমাদের ফুরফুরা সিলসিলার কি কোন নিবন্ধিত দল আছে? আমি দেখেছি, ফরম্যাট দেখেছি, নিবন্ধন পেতে কি কি যোগ্যতা লাগে আমি দেখেছি, ফরম্যাট দেখেছি। যারা নিবন্ধন পেয়েছে তাদের থেকে আমাদের অবস্থান অনেক ভালোই আছে। একটু ঘষা মাজা দিলে আমরা।